বিয়ে শাদি যে কোন বেড়া আবিষ্কার করলো এটা উপর আল্লাহ জানে একমাত্র ভালো, কারণ বা শখের বেড়ারে বিয়ে করে এখন সারা জীবন যাইতেছে আমার রান্দা বান্দা এগুলো নিয়েই। কী করবো, যাই হোক, আসলে ভাবছিলাম ছোটোবেলায় ভালো ছিলাম, কেন যে বিয়ে করি, এখন বড় হয়ে এখন কত কিছু সামাল দিতে হইতেছে। আগে ভাবতাম ছোটো থাকতে আসলে মনে হয় ঝামেলা, বড় হয়ে গেলে কোনো ঝামেলা থাকবে না। এখন দেখতেছি বড় হয়ে আমি আরও মহা ঝামেলায় পড়ে গেলাম, বুঝেন আর কি। এই যে যাই হোক, এখানে বেড়ার মনে করলে একটু ফুলি ফিটা খাইবে, এখন আমি তো না করি পারি না, বুঝেন না। হতে হইল তো স্বামী, একটু তো আদর ভালোবাসা করতে হইব নাকি, একটু তো তার মন রক্ষা করতে হইব। অনেক বছর হয়েছে নাকি ফুলি ফিটা খায় না। যাই হোক, কী করি, আমি নিজের কষ্ট হইলেও তো একা হাতে করা লাগবে, বুঝেন। বিদেশের মাটিতে বসে আমি আসলে কোথায় পাবো হেল্পিং হ্যান্ড, কোনো আত্মীয় স্বজনও নাই, এই কারণে নিজে বসে বসে তৈরি করতেছি আর কি। যেহেতু আমি পারি তাই ভাবলাম সমস্যা কি, চেষ্টা করি না, কষ্ট করি যদি মিষ্টি মিলে তাহলে আর কি, যদি পছন্দ করে সবাই খেয়ে তাহলে তার কোনো কথাই না। পিঠা মূলত আমি একটু বেশি করেই বানাইতেছি, যেহেতু দোকানের আরও অনেক লোকজন আছে তারাও খাবে, এটা আর কি। আসলে ওনারা তো এই দেশে ওইভাবে কোনো কিছু পায় না, বা বাঙালি আইটেম টাইটেম ওইভাবে খানা পড়ে না, দেখা গেছে সময়ের ক্ষেত্রেও ওইগুলো আর করা ওঠে না। এই কারণে এই যে এখন আমি আসছি যেহেতু, এখন আবদার তো একটু থাকবেই, আর যেটা কালোটা ওইটাই আর কি। কী করব, নিজের কষ্ট হলেও আসলে সবাই যাতে খুশি হয় ওই চেষ্টাই করি আর কি। এই একটা পিঠা জানেন, এই একটা পিঠাকে কিন্তু তিন চার ভাগে কিন্তু ইয়ে করা যায়, খাওয়া যায়। কেউ খায় এভাবে ফুলি ওই যে তেল ছাড়া, আবার একটা বানানো যায় কিন্তু তেল দিয়ে, আবার কিন্তু এটাকে দুধ ফুলি হিসাবেও খাওয়া যায়। বলেন তো কি একটা ব্যাপার না, যে একটা পিঠাকে তিনটা চারটা ভাগে খাওয়া যায়। এটা আর কি। আপনারা কোন কোন এলাকায় এই পিঠা বানান আর কি নামে জানেন, কমেন্টে কিন্তু জানাবেন আর কি। এই যে দেখেন আমি এখন যেটা বানাইতেছি এটাকে কিন্তু আমরা তারা বলি, পাঁচ পিঠা বলি। আমাদের এলাকায় কিন্তু একটা চল আছে আবার, এখন আস্তে আস্তে অবশ্যই চলটা উঠে যায় যে নতুন জামাই বা নতুন মেহমান আসলে বাড়িতে কিন্তু এই পাঁচ পিঠাটা দেওয়া লাগে। এটা কিন্তু দেখা গেছে কোন কোন এলাকায় চল আছে জানি না, তবে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে কিন্তু আমরা এখনও কিন্তু এটা ওই যে পালন করে আসতেছি আর কি। এটারে বলে সম্মানী পিঠা। আমি আসলে না বলে পারলাম না, এটাকে সম্মানী পিঠা বলে। এটা দিলে নাকি সম্মান দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণের সাথে চার গুণ বেড়ে যায়, যার কারণে এটাকে সম্মানী পিঠা বলা হয়। অনেক সময় অনেকে শুনতাম আগে নাকি এই পিঠা না দিলে রাগ করতো, এরপরে অনেক কথা ঝগড়াঝাটিও হয়ে যেত এই পিঠার জন্য। বুঝেন এই পিঠাটা কতটা সম্মানী, তাই আর কি। যাই হোক, আমি কিন্তু আগে পারতাম না এটা বানাইতে, কিন্তু যখন দেখতেছি এটা যেহেতু সম্মানী, তাহলে আমি এটাকে কিভাবে অসম্মান করি বলুন তো? যে চেষ্টা তো আমি করে যাব, কেন পারবো না? তাই চেষ্টার পর আমি কিন্তু এখন ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আইটেম বানাতে পারি এই পিঠাটার। দেখেন একটা তারা বানিয়ে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতেই আর কি। এটা কিন্তু তেলে ভাজ তেলে ভাজবো আর কি, এই কারণে এইভাবে বানাইছিলাম। আর প্রথমে যেটা দেখছিলাম ওটা কিন্তু শুধুমাত্র তেল ছাড়া খোলাই ভাজবো এই কারণে আর কি। যাই হোক, আপনাদের কার কয়টা দেখাবে যে দেখেন আমি এই সবগুলো পিঠা বানিয়ে ফেলতেছি। এখানে দুইটা ভাগে পিঠা বানাইলাম আমি, কিছু তেলের কিছু তেল ছাড়া। এগুলো তেল ছাড়া দেখতেছেন, আসলে এগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারবেন আর কি। যারা যারা আমার নতুন চ্যানেল, আপনারা সবাই আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। ভালো থাকবেন এই আর কি। যে দেখেন আমি কিন্তু সময় নিয়ে যে বললাম না, আমার তারা তারার মতো তাকায় রয়েছে, ভাজবেন আর কি। যে বাজানো হয়ে গেল আর কি।
আমার যখন বিয়ে হয় বা কথাবার্তা ফাইনাল করব, ওই দিন কিন্তু আমার শাশুড়ি আমার বাবার বাড়িতে ফোন দিয়ে বলতেছে যে আমার শ্বশুর নাকি এই পিঠা অনেক পছন্দ করে, আমি এই পিঠা বানাতে পারি কি না। তখন আমার মা উত্তর দিল যে না পারে না, ও তো বানাতে পারে না, তারপরেও চেষ্টা করবে আর কি। এটা এটা হলো একটা মজার কাহিনী আর কি, এই পিঠাটা নাকি ইয়েতে। এখন আপনারা অনেকেই ভাববেন যে এটা পোড়া হয়েছে কেন, আসলে এটা হালকা খোলারগুলো পোয়া করা লাগে আর কি। হোক, এই যে এখানে দেখতেছেন আমি এখানে একটা টক ফল খেতেছি, এটা আসলে কী নাম আমি জানি না। এটা মূলত সৌদি আরব আমার হাজব্যান্ড আনছে, আমলখির মতো দেখা যায় কিন্তু আমলখির মতো না, এটা খুবই নরম, এমনকি ভিতরে বিচিটা খাওয়ার পরে একটু তিতা লাগে, আর অতটাও কিন্তু টক না সামান্য।